আসসালামু আলাইকুম, Nipa Ahmed ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওতে আপনাদের সাথে কোনো রান্না শেয়ার করব না। আজকের ভিডিওতে থাকছে স্মার্ট গৃহিণীদের জন্য ঈদুল আজহার কাজগুলোকে সহজ করতে বারোটি কিচেন টিপস। তো আশা করছি আজকের কিচেন টিপসগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো এক নাম্বার কিচেন টিপস, আর সেটা হচ্ছে শাহি গরম মশলা। তো অবশ্যই এই কোরবানির ঈদে আমরা ঘরে ঘরে কম বেশি সবাই কোরবানির মাংস রান্না করে থাকি। আর মাংসের বিভিন্ন প্রকার আইটেমস রান্না করতে গেলে অবশ্যই আমাদেরকে শাহি গরম মশলা ব্যবহার করতে হয়। তো অবশ্যই আমরা চেষ্টা করব কোরবানি ঈদের আগেই এই শাহি গরম মশলাটা নিজেদের হাতেই বাসায় তৈরি করা রাখার জন্য। আর এই শাহি গরম মশলা তৈরি করার জন্য এখানে যে উপকরণগুলো লাগবে তো সেগুলোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন, গোটা জিরা নিয়েছি, গোটা ধনিয়া, স্টার নিয়েছি, তেজপাতা, লবঙ্গ, শাহি বড় এলাচ নিয়েছি, জয়ফল, জয়ত্রী, দারচিনি, আর হচ্ছে নিয়েছি এখানে সবুজ ছোট এলাচ। আর এই শাহি গরম মশলা তৈরি করতে গেলে আপনাকে এই সব ধরনের গোটা গরম মশলাগুলো ব্যবহার করতে হবে। তো আমি জয়ফলগুলোকে একটু ভেঙে ছোট করে নিয়েছি, তারপর হচ্ছে দারচিনিগুলোকেও একটু টুকরা করে নিয়েছি, আর হচ্ছে তেজপাতাগুলোকেও আমি একটু কেটে নিয়েছি। এতে করে দেখা যাবে খুব ভালোভাবে এটা গুঁড়া হয়ে যাবে, না হলে দেখা যাবে মেশিন মেশিনে গুঁড়ো করতে গেলে অনেক সময় মেশিন নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর এই তো আমি অলরেডি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো আমি যেগুলা তো যেই মশলাগুলো টেলে নিতে একটু বেশি সময় লাগে, তো প্রথমেই আমি সেই মশলাগুলোই দিয়ে দিয়েছি এখানে। তারপরে পর্যায়ক্রমে আমি বাকি সব মশলাগুলোই এখানে ব্যবহার করব। তো আমি একটা মশলা স্কিপ হয়ে গিয়েছিল দেখাতে, সেটা এখানে পরে ব্যবহার করছি, আর সেটা হচ্ছে গোলমরিচ। তো গোলমরিচটা আমার দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এই তো আমি কিছু সময় গোটা গরম মশলা কিছু টেলে নিয়েছি, আর তারপরে বাকিগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। তো আমি শেষের দিকে এখানে জিরা দিয়েছি, গোটা জিরা, আর হচ্ছে জয়ফল দিয়েছি, তেজপাতা দিয়েছি। তো দেখা যায় জিরাটা যদি আগে ব্যবহার করি, এতে করে দেখা যাবে জিরাটা আগে থেকে পুড়ে যাবে। খুব ভালোভাবে একটু সময় নিয়ে ধৈর্য ধরে গরম মশলাগুলো টেলে নিতে হবে। আর যেহেতু এখানে আমি রোদ্রে দিতে পারি না, তো আপনারা চাইলে আপনারা রোদ্রে দিয়েও এই গোটা গরম মশলাগুলো একদম মচমচা করে নিতে পারেন। যেহেতু আমি রোদ্রে দিতে পারিনি, তো এভাবেই আমি টেলে নিয়েছি। তো চুলার হিটটা আমি একদম লো হিটে করেই আমি আস্তে আস্তে করে সব গোটা গরম মশলাগুলো টেলে টেলে নিয়েছি। আর এই তো অন্যদিকে আমি এখানে আরও কিছু গোটা জিরাও টেলে নিচ্ছি, যেহেতু মাঝে মাঝে বিভিন্ন ধরনের তরকারির ভিতরেও গোটা জিরেগুলো দেওয়া লাগে, তো জিরাগুলোও আমি টেলে নিচ্ছি। একইভাবে মিডিয়াম টু লো হিটে করে এই তো আমি জিরাগুলো টেলে নিয়েছি। তারপর হচ্ছে এই তো আমি ব্লেন্ড করে নিব। আপনাদের হাতের কাছে যদি পাটা থাকে তাহলে আপনারা পাটায়ও পিষে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো অবশ্যই চেষ্টা করবেন ঈদের আগেই এই কাজগুলো করে নেওয়ার জন্য। আর আমি একটু মশলাগুলো গুঁড়া করার পরে এরপর হচ্ছে একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে চেলেও নিয়েছি। এতে করে দেখা যাবে গোটা কোনো খোসা থাকলে সেটাও বেরিয়ে আসবে। তো চেষ্টা করবেন এভাবে একটু টেলে নেওয়ার জন্য। আর এই ধরনের গরম মশলাগুলো আপনারা বিভিন্ন ধরনের মাংসের আইটেমে ব্যবহার করতে পারবেন। আর এতে করে মাংস রান্নার সময় আর বেশি ঝামেলা পোহাতে হয় না, যদি অলরেডি আগেই সব কিছু রেডি করে নেওয়া হয়। তো এই তো খুব ভালোভাবে আমি গুঁড়া করে এরপর হচ্ছে এয়ারটাইট কন্টেইনারে করে আমি খুব ভালোভাবে রেখে দিব। আর অবশ্যই আপনারা এই ধরনের কাচের জারে করেই রেখে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি ভালো থাকবে। আর হচ্ছে অফ ক্যামেরাতে আমি এখানে একটু লবণ ব্যবহার করেছি। তো লবণ দিয়ে মিক্সড করে রেখে দিলে এতে করে দেখা যায় এর ঘ্রাণটা একদম অনেক দিন পর্যন্ত ভালো থাকে, সুঘ্রাণটা একদম ভালো থাকে, একদম সতেজ মনে হয়। এখানে আমি আধা চামচ করে লবণ অ্যাড করে দিয়েছিলাম এই গরম মশলা গুঁড়ার ভিতরে, এতে করে অনেক দিন ভালো থাকবে। তো আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন। তো আমার এক নাম্বার টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো এই কোরবানির ঈদে আপনারা কিচেনের কাজটা সহজ করার জন্য ঈদের আগেই আপনারা চাইলে এই শাহি গরম মশলাটা রেডি করে রাখতে পারেন। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার টিপস। তো দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে এই ঈদে গরুর মাংস বা খাসির মাংস যাই হোক না কেন ফ্রিজে রাখার জন্য অনেক বেশি পলিথিনের প্রয়োজন হবে। তো অবশ্যই আপনারা আগেই এগুলো গুছিয়ে খুব ভালোভাবে এক জায়গায় সুন্দর করে রেখে দিতে পারেন। এতে করে ঈদের দিন আর বেশি কষ্ট হবে না, আপনারা খুব সহজেই হাতের কাছে সব কিছু পেয়ে যাবেন। তো মাংস রাখার জন্য আমাদের অবশ্যই অনেক বেশি পলিথিন বা প্যাকেটের প্রয়োজন হবে। তো অবশ্যই আপনারা এটা আগেই রেডি করে রাখবেন। আর এটা হচ্ছে তিন নাম্বার টিপস। আর তিন নাম্বার টিপসের মধ্যে হচ্ছে অবশ্যই দা বটিগুলো অবশ্যই আপনারা ধার করে খুব ভালোভাবে আগেই রেডি করে রাখবেন। তো এই তো আমি হচ্ছে মেশিন দিয়ে একটু ধার কাটিয়ে নিচ্ছি। আর আমার হাতের কাছে যেহেতু পাটা পুঁতা কিছুই ছিল না, আপনারা যদি হাতের কাছে পুঁতা থাকে তো পুঁতা দিয়েও আপনারা এই ছুরি বা বটি আপনারা একটু ধার করে নিতে পারেন, এতে করে খুব সহজেই আপনারা কাটাকাটি করে নিতে পারবেন। মাংস কাটার সময় যদি বটি বা ধার ভিতরে ধার না থাকে, এতে করে দেখা যায় অনেক বেশি সমস্যা হয়ে যায়। আর এই তো চলে আসলাম চার নাম্বার টিপসে। আর চার নাম্বার টিপস হলো অবশ্যই ঈদের আগেই সব প্রকার মশলার জারগুলো আপনারা রিফিল করে রাখবেন, এতে করে রান্নার সময় আর কোনো ঝামেলা হবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে লবণের জারটা ভরে নিয়েছি। তারপর হচ্ছে আমার এখানে ফুরিয়ে গিয়েছিল জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তো আমি জিরা আর গুঁড়ার জারটা রিফিল করে নিচ্ছি। তো আপনারা আপনাদের সমস্ত মশলার জারগুলো রিফিল করে আগেই সব কিছু রেডি করে নিতে পারেন, এতে করে রান্নার সময় খুব বেশি সহজ হবে, কোনো ঝামেলাই আপনাদের লাগবে না। তো দেখা যায় রান্নার সময় এগুলো যদি খালি থাকে খুব সমস্যায় পড়তে হয়, আর একটু আগেই যদি কষ্ট করে সব কিছু রেডি করে রাখা হয় এতে করে অনেক বেশি কাজে আসে। আর এই তো এটা হচ্ছে আমার পাঁচ নাম্বার টিপস। তো পাঁচ নাম্বার টিপস হচ্ছে কোরবানির ঈদের সময় আমাদের কিন্তু অনেক বেশি ধোয়াধুয়ির কাজ করতে হয়, যেহেতু মাংস জাতীয় খাবার খাওয়া হয়, তো এতে করে দেখা যায় অনেক বেশি তেল চর্বি জমে থাকে। তো অবশ্যই আপনারা আপনাদের এই থালা বাসন ধোয়া লিকুইড রাখার এই বক্সগুলা আপনারা আগেই রিফিল করে রাখতে পারেন, এতে করে অনেক বেশি উপকৃত হবেন। আপনাদের হ্যান্ড ওয়াশ রাখা জারগুলা এবং এই থালা বাসন ধোয়া জারগুলা যদি এভাবে আপনারা রিফিল করে রেখে দেন, এতে করে দেখা যাবে ধোয়াধুয়ির সময় আর বেশি ঝামেলা হবে না, খুব সহজেই হাতের কাছে সব কিছুই পেয়ে যাবেন। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমার এই পাঁচ নাম্বার টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের একটু হলেও উপকারে আসবে। তারপর হচ্ছে ছয় নাম্বার টিপসে চলে আসলাম। আর এই তো ছয় নাম্বার টিপস হচ্ছে, যেহেতু ঈদের সময় অনেক বেশি মেহমান আসবে, ঈদের সময় বিভিন্ন ধরনের নাস্তা সবাইকে দিতে হয়, তো এতে করে অনেক বেশি থালা বাসনের প্রয়োজন হয়। তো থালা বাসনগুলো যদি আগে থেকেই আমরা ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে মুছে রেডি করে রেখে দিই, এতে করে মেহমান আসলে আর বেশি ধোয়াধুয়ির কোনো ঝামেলাই থাকে না। আর মেহমান দাওয়াত দিলে আমরা কিন্তু কম বেশি সবাই এই কাজটা করে থাকি। দেখা যায় অনেক বেশি থালা বাসন, অনেক বেশি চামিচ সব কিছুই খুব বেশি প্রয়োজন হয়, এতে করে মেহমান আসার আগে সব কিছু আমাদের ধুয়ে নিতে হয়। তো এভাবেই আপনারা যদি ঈদের আগেই এই কাজগুলো করে রাখেন, এতে করে কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আমার ছয় নাম্বার টিপসটা শেয়ার করলাম। তো এবার হচ্ছে আমি আমার সাত নাম্বার টিপসটা শেয়ার করতেছি। তো আমরা যে কোনো প্রকার গুঁড়া মশলাগুলো প্যাকেট থেকে জারে রিফিল করার পরে অবশিষ্ট আরও কিছু মশলা থেকে যায়। তো অনেক সময় অবহেলার কারণে দেখা যায় মশলাগুলো নষ্ট হয়ে যায়, ভিতরে বাতাস ঢুকে অনেক সময় দেখা যায় নষ্ট, পুরাপুরি নষ্ট হয়ে যায়। তো আপনারা চাইলে এভাবে হাতার কাছে যদি রাবার ব্যান্ড থাকে, তো চাইলে এভাবে আপনারা প্যাকেটটা ভাঁজ করে খুব ভালোভাবে এর রাবার ব্যান্ড দিয়ে পেঁচিয়ে রাখতে পারেন, অথচ আপনারা একটু আগুন দিয়ে ভালোভাবে প্যাকেটটা পুড়েও রাখতে পারেন। তারপর হচ্ছে চাইলে রশি দিয়েও বেঁধে রাখতে পারেন। আর এতে করে দেখা যাবে অবশিষ্ট যে মশলার গুঁড়াগুলো থেকে যাবে এগুলো আর নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। এভাবে যদি এই ধরনের রাবার ব্যান্ড দিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে রাখা যায়, এতে করে দেখা যাবে ভিতরে একটুও বাতাস ঢুকে না। অনেক দিন পর্যন্ত এই গুঁড়া মশলাগুলো অনেক বেশি ভালো থাকে, রোদে দেওয়ারও কোনো প্রয়োজন হয় না। আর এই তো এবার চলে আসলাম আট নাম্বার টিপসে। তো আট নাম্বার টিপস হচ্ছে, যেহেতু অনেক বেশি মেহমান আসে ঈদের সময়, তো আমার আমরা যারা ফ্রোজেন বিভিন্ন ধরনের ভাজা পোড়া আইটেমসগুলা আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে থাকি, তো ডিপ ফ্রিজ থেকে আমরা যদি বের করে সাথে সাথেই ভেজে নিতে চাই, এতে করে দেখা যায় অনেক বেশি তেল ছিটে গায়ে আসে। তো এভাবে একটু ওভেনে দিয়ে আপনারা চাইলে একটু বরফটা কমিয়ে নিতে পারেন, অনেক বেশি সহজ হবে আপনাদের জন্য। যাদের বাসায় ওভেন আছে তারা ওভেনে দিয়ে দিতে পারেন, আর যাদের ওভেন নাই তারা চাইলে আধা ঘন্টা আগেই বের করে রেখে দিতে পারেন। তো এটা হচ্ছে নয় নাম্বার টিপস। আর নয় নাম্বার টিপস হচ্ছে, আপনারা চাইলে ঈদের সময় দেখা যায় বিভিন্ন প্রকার খাবার আমরা রান্না করে থাকি, তো খাবারগুলা তরকারিগুলো আপনারা চাইলে এই ধরনের এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন ঢাকনাযুক্ত। তো এতে করে দেখা যাবে ফ্রিজে রেখে দিলে নর্মাল ফ্রিজে আর গন্ধ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এই তো দশ নাম্বার টিপসে চলে আসলাম। আর দশ নাম্বার টিপস হচ্ছে, অবশ্যই আপনারা মাছ বা মুরগি যাই ভেজে নেন না কেন, অবশ্যই পাতিলটা খুব ভালোভাবে গরম করে তারপর হচ্ছে তেল দিবেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এরপরে একটু লবণ দিয়ে দিবেন। তো লবণটা দেওয়ার পরেই মাংস বা মাছ যাই ভাজেন না কেন, এরপরে লবণ দেওয়ার পরে ভেজে নিলে দেখা যাবে মাছ বা মাংস নিচে লেগে যাবে না, সহজেই আপনারা তুলে ফেলতে পারবেন। আর এই তো এবার চলে আসলাম এগারো নাম্বার টিপসে। আর এগারো নাম্বার টিপস হচ্ছে ওভেন নিয়ে। তো অবশ্যই আমাদের ওভেনটার অনেক বেশি প্রয়োজন হবে, কে কেন্দ্র করে দেখা যায় আমরা অনেক বেশি ওভেন ব্যবহার করে থাকি। তো অবশ্যই আপনারা এই ধরনের ঢাকনাগুলো ব্যবহার করবেন। আর এতে করে দেখা যাবে তরকারি গরম করলে আর আর মশলাগুলো ওভেনের ভিতরে ছিটে চারিদিকে ভরে যাবে না, এতে করে আপনাদের বারবার পরিষ্কার করা লাগবে না।
তরকারির ঝোল।
অবশ্যই সবাই ঈদের আগে ডিপ ক্লিন করে নেবেন আর হচ্ছে এই ধরনের ঢাকনাগুলো ব্যবহার করবেন। আর এই সময় আমার ছোট্ট বাবাটা চেষ্টা করছিল ওভেনটা লাগানোর জন্য, তো সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এবার চলে আসলাম বারো নাম্বার টিপসে। এটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো অবশ্যই আমাদেরকে এই ঈদ উপলক্ষে আমাদের বেশি বেশি আদা রসুনের প্রয়োজন হবে, বেশি বেশি বিভিন্ন ধরনের পেস্ট করা মশলার প্রয়োজন হবে। তো আমরা যদি একটু কষ্ট করে আমরা আগেই এগুলো রেডি করে নিই, এতে করে রান্নার সময় আর বেশি কষ্ট হবে না। তো আমি যেভাবে পরিষ্কার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো অনেকে আছে চামিচ দিয়ে আদা খোসাটা ফেলে দেয়, তারপর হচ্ছে কেউ আছে ছুরি দিয়ে পরিষ্কার করে। তো আমি এভাবে সিলারের সাহায্যেই সবসময় খোসাটা ছাড়িয়ে নিয়ে আমার কাছে এটা অনেক বেশি সহজ মনে হয় আর খুব সহজে খুব তাড়াতাড়ি আমি পরিষ্কার করে নিতে পারি আদাগুলো।
তো এই
তো দেখতেই পেয়েছেন কত সহজেই আমি খুব সহজেই আদার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো আরও একটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাচ্ছি কত তাড়াতাড়ি কত দ্রুত এই কাজটা করে নেওয়া যায়। তো অনেকেই আছে বটি দিয়েছিলেন, তো দেখা যায় বটি দিয়ে ছিলতে গেলে অনেক বেশি আদা চলে যায় খোসার সঙ্গে। তো এভাবে যদি হাতের কাছে আপনাদের ছিলারগুলো থাকে, তো এখন তো কম বেশি সবার ঘরে ঘরে এই ধরনের মেশিনগুলো থাকে, সবাই কম বেশি আলু বা বিভিন্ন ধরনের সবজি ছিলে থাকেন। তো চাইলে এভাবে ছিলারের সাহায্যে আপনারা আদার খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আর এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই খোসার সঙ্গে কিন্তু আদার পরিমাণটা একদমই কম, খুবই সামান্য পরিমাণ খোসার সঙ্গে আদা গিয়েছে, খুব বেশি না, খুবই সামান্য পরিমাণ, এটা তো আপনাদের দেখিয়েই দিলাম। তো এই তো আমি খুব তাড়াতাড়ি যেভাবে আদাটা পরিষ্কার করে নিই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আরও একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর সেটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার করে নেওয়া। কিভাবে যেন আমার ফোন থেকে এই ভিডিও ক্লিপসটা ডিলিট হয়ে গিয়েছে। তো অবশ্যই আপনারা সবাই ফ্রিজে যেহেতু মাংস সংরক্ষণ করে রাখা হয়, তো সবাই ফ্রিজটা খুব ভালোভাবে ক্লিন করে নেবেন। আর আমার প্রিয় প্রিয় অনেক স্মার্ট আপুরা আছে, আমি জানি এই ধরনের টিপসগুলো সবাই কম বেশি ফলো করেন। তো যারা জানে না, যারা নতুন রাঁধুনি, নতুন সংসার করছে, তাদের জন্য অবশ্যই একটু হলেও উপকারে আসতে পারে আমার এই ছোট ছোট টিপস। তো খুব সহজে কত তাড়াতাড়ি আমি আদাগুলো পরিষ্কার করে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
গুলি
তারপর হচ্ছে আমি যেভাবে রসুন থেকে খোসা খোসাগুলো ছাড়িয়ে নিই সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। যেহেতু এদেশে আমরা এই ধরনের রসুনগুলোই বেশি ব্যবহার করে থাকি, তো এই রসুনগুলো কিভাবে খুব তাড়াতাড়ি করে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যায় সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আপনারা চাইলে যদি ছোট রসুন আপনারা ব্লেন্ডার করতে চান, এতে করে দেখা যাবে হাতের কাছে যদি বটি থাকে, বটি দিয়ে আপনারা কুচিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে হাত দিয়ে একটু ডলা দিলে খোসাগুলো অনেকটাই উঠে যায়। তো আপনারা একটা কুলার সাহায্যে একটু ঝেড়েও নিতে পারেন। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি ওই টিপসটাই ফলো করতাম। আমি ছোট রসুন যখন ব্যবহার করতাম, ছোট রসুনগুলো আমি কুচি করে নিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে একটু ডলা দিয়ে তারপর হচ্ছে একটা কুলার সাহায্যে একটু ঝেড়ে নিতাম। এতে করে দেখা যেত যাইতো যে খোসাগুলো খুব ভালোভাবে আমার অনেকটাই উঠানো সম্ভব হয় যদি ওইভাবে করা যায়।
রসুন থেকে
তো যেহেতু এখানে ওই ছোট ছোট রসুনগুলো খুবই কম পাওয়া যায়, তো আমরা যেহেতু এই বড় বড় রসুনগুলো ব্যবহার করি, তো আমি সব সময় এই টিপসটাই ফলো করি। আমি একটা হাতুড়ের সাহায্যে, যেহেতু এটা প্লাস্টিকের হাতুড়, তো এটা দিয়ে কোনো সমস্যা হয় না, আপনারা চাইলে পুতা দিয়েও চাইলে একটু হালকা করে আপনারা একটু থেতো করে নিতে পারেন, এতে করে দেখা যায় খোসাটা অনেকটাই উঠে চলে আসে। এই তো আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু খোসাটা রসুনের থেকে আলাদা হয়ে যায় এভাবে যদি একটু থেতো করে নেওয়া যায়। তো আমি সবসময় হাতুড় ব্যবহার করি, তো এটা ব্যবহার করলে খুব বেশি সমস্যা হয় না। তো আপনাদের হাতের কাছে যদি এই ধরনের হাতুড়গুলো না থেকে থাকে, আপনারা চাইলে একটু পুঁতা দিয়েও আপনারা ছেঁচে নিতে পারেন। আমরা অনেকেই আছি রসুনের খোসা ছাড়াতে গেলে কিন্তু অনেক বেশি নখের ভিতরে জ্বালা পোড়া করে, অনেক বেশি কষ্ট হয়। তো চাইলে এই টিপসটা ফলো করতে পারেন, এতে করে দেখবেন অনেক বেশি স্বস্তি পাবেন, খুব সহজেই রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। তো এই তো অফ ক্যামেরাতে আমি আদাগুলো খুব সুন্দর করে কুচি করে নিয়েছি, আর আমি যেভাবে ব্লেন্ড করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি পরিষ্কার করে তারপর হচ্ছে এই তো ব্লেন্ডারে আমি এখানে প্রথমে একটু পানি দিয়েছি, তারপর হচ্ছে আমি লবণ দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিয়েছি। আর এভাবে একটু লবণ আর সরিষার তেল দিয়ে যদি আপনারা আদা রসুনের পেস্টটা করেন, এতে করে আদা রসুনের পেস্ট অনেক দিন পর্যন্ত অনেক বেশি ভালো থাকবে, একদম ফ্রেশ থাকবে, একটুও গন্ধ হবে না, নষ্ট হবে না। তো এই তো আমি এখানে দেখতেই পেয়েছেন ইউগর্টের যে বক্সগুলো, দইয়ের যে বক্সগুলো, এগুলো আমি ফেলে দেই না। তো দেখা যায় ঈদের সময় একটু বেশি বা মেহমান আসলে একটু বেশি করেই পেস্ট করতে হয়, তো এই ধরনের বক্সে করে আমি নর্মালি রেখে দিই। আর নর্মালি আমি যে কোনো সময় ব্যবহারের জন্য আমি সবসময় কাচের জার ব্যবহার করি, আর মেহমান আসলে বা ঈদের সময় হলে এই ধরনের বক্সগুলো ব্যবহার করে থাকি।
সময় ব্যবহার যেহেতু।
তো মেহমান আসলে অনেক বেশি রান্না করা লাগে, ঈদের সময় অনেক বেশি রান্না করতে হয়, তো অনেক বেশি আদা রসুনের পেস্ট প্রয়োজন হয়, তো তখন আমি এ ধরনের প্লাস্টিকের বক্সে নিয়ে নিই। আর হচ্ছে আর এই তো সবসময় ব্যবহার করার জন্য আমি এই ধরনের কাচের জারগুলো নিই, এতে করে অনেক বেশি ভালো থাকে মশলাগুলো। তো আজকের কিচেন টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।